ক্যামেরা হয়ে গেছে, এনে বল। আমি ফার্স্টে ব্যাট করবো। হ্যাঁ,
কি আমরা খেলবো?
কি তুই আগে ব্যাট করবি?
কেন?
লটারি কর।
আমি বড়, আমি আগে ব্যাট করবো, আমি জানি না।
না, লটারি কর, লটারি কর।
হলো না তো লটারি কর।
ঠিক আছে, লটারিটা যে জিতবে সে ফার্স্ট ব্যাটিং। হ্যাঁ,
ঠিক আছে, চল লটারি চল।
নে আয় আয়।
এটা আমি।
ঠিক আছে, আমি তাহলে এইটা। হ্যাঁ, তো উঠাই।
এ আমি ফার্স্ট ব্যাটিং করব।
আমি সেকেন্ড ব্যাটিং করবো।
না রে, আরে না না, এটা ভুল হয়েছে।
কি ভুল হয়েছে?
হবে না, হবে না।
আরে আমি এটা ইংলিশে লিখছি, বাংলা লিখতে হয়। আরে
তাহলে পরের বার যদি তুই আউট হোস তাহলে আর দিতে পারবি না কিন্তু, তোকে ব্যাট দিব না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে আমি ইংলিশে লিখছি, এটা আবার হবে। হ্যাঁ
ঠিক আছে,
अबे साले।
চল যা, আবার ওদিকে যা, যা।
দাঁড়া আমরা লিখি।
না না, তোরা ওদিকে যা, আমি লিখবো।
কেন
এবার তো আমি ব্যাট করবোই, ব্যাট তো আমি করবো। আয় উদয়, এবার বানাবো ওগুলো। ব্যাট দিবে না আমাকে না? ব্যাট করবি তোরা, আমি থাকতে হবেই না। কিরে আয়, ধর তাড়াতাড়ি।
ওর খালি চৈত্রামি। দেখ এবার প্রথমে আমি ব্যাট করবো।
হ্যাঁ
চল।
বেশি চট্টি।
হ্যাঁ বেশি চিটিং। চল তাহলে তাড়াতাড়ি।
আমি এটা।
ঠিক আছে, তুই উঠাইলাম। হ্যাঁ, আমি দিলে এটা।
হ্যাঁ ফার্স্ট ব্যাটিং।
আমি সেকেন্ড।
হ্যাঁ এখন
কি রে? না না,
এবার তো বলতে হবে না।
তোকে দিতে হবে।
না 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 না,
এগুলো হবে না, না না,
তখনকার হয়েছিল,
চেঞ্জ করবো না না না,
হবে না, হবে না।
তখনকার
তোরা আমার সঙ্গে চোট্টামি করতেছিস, আমি খেলবোই না,
কি চৈত্রামি করছি আমরা?
হ্যাঁ তুই তো চট্টমি করতেছিস।
আমি খেলবো না। না না, এটা চোট্টামি হয়েছে, আমি খেলবো না।
কি তুই তো চট্টমি করতেছিস।
আমি কি করছি?
ও এক হয়েছে, ও আগে ব্যাটিং করবে, তারপর আমি করবো।
হ্যাঁ
তুই থার্ড হয়েছিস, তুই লাস্ট করবি।
হ্যাঁ
ও তাই তাই
হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ম, এটাই নিয়ম
তাই।
হ্যাঁ,
খেলার।
আচ্ছা যা, ব্যাট কাট,
তোর
ব্যাট তোর,
বল বল কার, বল কার।
বলো তোর।
বল তোর তোর তোর।
তোরা যদি খেলতে চাস খেল, না খেললে ফট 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 যা।
ও
ও ঠিক আছে, আমরা সাথে চট্টগ্রাম করে তো দে
হ্যাঁ
जनता माफ नहीं करेगी।
এই নে যা,
বলটা দে, তোকে দেখাচ্ছি এবার।
নে বল কর। মাইরা একদম ফাটা ফাটা করে দেবো।
ও তুই আউট করবি? ও ওকে তাড়াতাড়ি আউট করতো, বেশি ভেতর ভেতর।
বেদার বেদার বল না ফাটাই আমি আজকে বাড়ি যাবো না।
তোকে।
Out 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 হয়েছে, দে দে ব্যাট দে।
কি আউট?
কি
কি আমি রেডি ছিলাম না, ট্রাই বলছিল এটা।
ও ও আউট, তুই আউট হয়ে গেছিস গা।
তুই তো বলবি না আউট হয়েছে।
আরে বলছি তো, এত জোরে বল, তার মধ্যে আমি রেডি ছিলাম না, ট্রাই বলছিল।
ওকে ব্যাট দে। তুই বলিস নাই তো আগে এটা।
না না, আবার কর, আবার কর, আবার কর, আবার কর।
না না, এটা ভাই মানা যাবে না এটা। না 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 না, বলটা তো এই না, খেলবো না যা।
আরে আবার কর না রে। কেন রে?
তোর বল তুই
শালা রে, খেলাটাই হইলো না। না মালগুলোকে ডাকি। ও না নে, ব্যাট কর, ব্যাট কর, নে।
কি তোর সাথে লুডো খেলবো না রে।
তোর সাথে তো লুডো খেলবো না।
ক্রিকেট ক্রিকেট তো দূরের কথা, লুডো তোর সাথে কিছুই খেলবো না, যা।
চিটিং করার বেলা আছে।
এ শালা রে, সব গেল।